হচ্ছে না।
অন্য ব্যবসা আছে, ওইগুলা সময় দিতে গিয়ে এদিকে সময় দেওয়া হয় না, কিংবা এগুলো আর কি হ্যাঁ নিজে করার মতো কাজ না, ওইরকম করতে পারতেছি না, যার কারণে লোক দেওয়া করানো যাইতেছে না, লোক পাওয়া যায় না আমাদের এদিকে।
হুম। আচ্ছা, এই জন্য এই গরুগুলো সব বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরুতেই আমার যারা দর্শক ভাইরা আছে তাদের উদ্দেশ্য করে আপনার নাম, ঠিকানা, পরিচয়, আপনাদের খামারের লোকেশনটা বলে দেন।
আমার নাম সজীব হোসেন।
হুম
আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইলের ধনবাড়িতে সৈদরপাড়া গ্রাম, আমাদের এলাকার নাম।
হুম আচ্ছা, টাঙ্গাইল জেলা ধনবাড়িতে।
হ্যাঁ, ধনবাড়ি থানা।
আচ্ছা, ধনবাড়ি থানা। আপনারা এখান থেকে মূলত গরু বাছুর লালন পালন করেন।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন হলো এর সাথে নিয়োজিত আছেন?
আমাদের খামারের বয়স হচ্ছে দুই বছর আপ।
হুম
যখন থেকে খামার শুরু তখন থেকে আর কি গরু টরু সবকিছু উঠানো হয়েছে।
হুম
দুই দুই বছর যাবত চলতেছে আমাদের। এটা ব্যবসা না, খামার পরিচালনা করি, মানে হাউসের বসে করা একরকম, শখের বসে।
আচ্ছা আচ্ছা, মানে শখের বসে করা। আচ্ছা, কয়টা গরু খামারে আছে?
আপাতত এখন একটা সার আছে।
আচ্ছা, তো আপনি আমাকে ফোন করছিলেন, বললেন যে খামার ধরে নাকি সবগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, সবগুলা বিক্রি করে দিব।
হুম
এর কারণ হচ্ছে আমাদের এলাকায় ঘাসগুলা খুব কম পাওয়া যায়, কিংবা পরিচর্যা করার মতো লোক পাওয়া যাইতেছে না।
হুম হুম
যেগুলা রোগ রাখা হয়েছিল ওইগুলা সব চলে গেছে। আমারও পরিচর্যা করার মতো এদিকে সময় দিতে পারতেছি না, বা এগুলো অভ্যস্ত না, যার কারণে সবগুলা বিক্রি করে দিতে হবে।
হুম কোনো শুভাকাঙ্ক্ষী যদি আশপাশে ঢাকা বা আশপাশের এলাকা থেকে আসতে চায়, সরজমিনে এসে জল দেখে নিতে চায়, সেই সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আয়সা দেখে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, আমরা গরুগুলো দেখাবো আর দাম দর সবকিছু জানিয়ে দেবো।
হ্যাঁ
কেউ যদি নিতে চায় অবশ্যই সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে।
চলেন গরুগুলো আমরা দেখাই।
আচ্ছা,
এটা ব্যতিক্রমী কালারে, এটা একটা ষাঁড় গরু, উঁচা লম্বা বড় বডির। এটা সম্পর্কে একটু বলেন, এটা কোন জাতের?
এটাও আপনার গোরজাতি গির জাতের গরুই, দুইটাই সেম জাতের, কিন্তু এটা হচ্ছে ষাঁড়।
হুম আচ্ছা, এটা ষাঁড় গরু,
অনেক বড় সড়ো, হাইট যথেষ্ট আছে, হাইটে ষাট ইঞ্চির মতো আছে, ষাট ইঞ্চির মতো হাইট আছে।
ষাট ইঞ্চির মতো হাইট। আচ্ছা, এটাও কি আপনাদের খামারের শুরু থেকে আছে এখানে?
হ্যাঁ, এটাও খামারের শুরু থেকে আছে, শুরু থেকে পালতেছি।
হুম
এটা উচ্চতা যথেষ্ট ভালো আছে, ওজনে অনেক বেশ ভালো আছে।
হুম পেছন টেছন তো বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক ভারী।
আচ্ছা, এটা কি দাঁত পড়ছে?
না, এটা এখনো দাঁত পড়ে নাই, এখনো দাঁত পড়ে নাই।
এখনো দাঁত পড়ে নাই।
সামনে ঈদে ঈদ পর্যন্ত প্রস্তুত হবে কিনা শিওর বলা যাচ্ছে না, তারপরে ঈদের জন্য প্রস্তুত করলে আর কি ভালো হবে, বেশ বড় সড়ো গরু হবে।
আচ্ছা মানে আচ্ছা মানে ছাব্বিশ কোরবানির জন্য কেউ রেডি করতে চাইলে বেশ বড় মাপের একটা গরু তৈরি হবে।
হ্যাঁ
আচ্ছা, এটাও হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আচ্ছা, খাদ্যখানা সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, খাদ্যখানা সব ঠিকঠাক।
কোনো ফিড বা মানে হাবিজাবি কিছু খাওয়াচ্ছে?
না না, ওইরকম কোনো কিছু খাওয়ানো হয়নি, দেশীয় খাবারে প্রস্তুত করা।
আচ্ছা আচ্ছা, তারপরে যেহেতু শখের বসে খামারটা করা, আসলে দেখা যায় যারা শখের বসে খামার করে মানে এরকম হাবিজাবি কিছু খাদ্যখানা এরা খাওয়ায় না তো।
হ্যাঁ, না না, একদম দেশি খাবার।
আচ্ছা,
আর আমরা তো এটা মানে লং পালার নিয়ত করছিলাম, মানে অনেক বেশি দিন যাবত পালার একটা ইচ্ছা ছিল, শেষ পর্যন্ত পালার ইচ্ছা ছিল, তার জন্য মানে ওইরকম কোনো এক্সট্রা খাবার দেওয়া হয় নাই, দেশীয় খাবারে প্রস্তুত করা হয়েছে।
হুম হুম তারপরে বেশ ভালো মোটা তাজা হয়েছে দেখতেছি।
হ্যাঁ, অনেক বেশ ভালো মোটা তাজা আছে।
আচ্ছা, এটা এটা খেতে দাম দর কেমন করবেন?
এটা দাম দর সেম বাইরে আসবে, আইসা দেখে দাম দর করে নিবে, যাচাই করে নিবে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে সরজমিনে এসে দাম দর করে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই।
যদি ক্যাশ না এনে যদি ব্যাংকে লেনদেন করতে চায় সেই সুযোগটা হবে, ব্যাংকেও লেনদেন করা যাবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে করতে পারবে, ব্যাংকেও লেনদেন করতে পারবে, লেনদেনটা সে যে কোনোভাবে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে নিতে পারে। আর একটা বার আপনার খামারের লোকেশনটা বলে দেন।
আপনার এটা টাঙ্গাইলের, টাঙ্গাইলে ধনবাড়ি থানা, ধনবাড়ি এসে আমাদের লগে যোগাযোগ করলে আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আমরা যে স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আশা করছি গরুগুলো বিক্রি হয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।